আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আছি এখন আপনার হলো ইয়াতে ডিওএইচএস এর মাথায়। আমি যাচ্ছি উত্তরা, বৃষ্টি হতেছে, রোডঘাটের কি পরিস্থিতি আপনাদেরকে দেখাইতেছি। ওকে, আল্লাহ হাফেজ, আপনারা আমার সাথে থাকবেন। এটা হলো দিয়াবাড়ি যাওয়ার রোডটায়, দিয়াবাড়ি যাওয়ার রোড রোডে যাইতেছি। আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন পরিস্থিতি। এই যে বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি শুরু হয়েছে। এই যে এই যে দিয়াবাড়ি, দেখেন, এই যে মেট্রো রেল, মেট্রো রেলের স্টেশন উত্তর দক্ষিণ। এটা হলো মেট্রো রেলের নিচে লোকজন দাঁড়াইছে, লোকজন দাঁড়াইছে বৃষ্টির কারণে। এই দেখেন, এই যে অনেক বৃষ্টি পড়তেছে, দেখাইতেছি আপনাদের। আমি গাড়ির হেডলাইট জ্বালাইয়া আমি গাড়ির হেডলাইট জ্বালাইয়া ইমার্জেন্সি জ্বালাইয়া গাড়ি চালাইতেছি। আলহামদুলিল্লাহ, অনেক গরম গেছে। এই গরমের পরে এই যে একটা জ্বর উঠলো, এই যে জ্বর উঠলো আপনাকে দেখাইতেছি। এই যে এই দেখেন পরিস্থিতি, এই দেখেন, এই যে দেখছেন কি বৃষ্টি হইতেছে, দেখতেছেন বন্ধুরা? দেখেন, কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না বৃষ্টির কারণে।
দেখেন কিছু দেখা যায়। এই যে লোকজন দাঁড়াইছে, দেখছেন দেখছেন কিছু দেখা যায়? কিছু দেখা যায় না। বৃষ্টির দরকার আছে আলহামদুলিল্লাহ, যে অনেক গরম পড়ছিল, তীব্র গরম। এই যে এই যে আরেকটা স্টেশনে চলে আসলাম, উত্তরা মেট্রো রেলের স্টেশন। এই যে অটো রিক্সাওয়ালারা যায় না, আয়া গাপটে দিছে দেখেন। এই সিরিয়ালে অনেক অটো, এই সিরিয়ালে অনেক অটো, এই দেখেন এরা গাপটি দিছে বৃষ্টির কারণে, অনেক লোকজন জড়ো হয়েছে। এই দেখেন, আহ এই যে কি সুন্দর বৃষ্টি, দেখছেন? অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। দেখেন কিছু দেখা যায় না, অনেক বৃষ্টি। এই রোডটা ফাঁকা থাকে, সবসময় ফাঁকা থাকে। এই রোডটা অনেক মানুষ, মিরপুরের মানুষ অনেক শান্তিতে বাসায় যাইতে পারে, যানজট থাকে না এই রোডটা, এই দিয়াবাড়ি রোডটায়। সামনে সামনে আরেকটা স্টেশন, সামনে আরেকটা স্টেশন, এই মেট্রো রেলের স্টেশন। এই এই আরেকটা স্টেশনে আসলাম।
এই মেট্রো রেলে উত্তরা উত্তর স্টেশন। এই যে অনেক অনেক রিক্সা, এই যে মানে যত অটো আলা আছে, যত অটো আলা আছে দেখেন এই স্টেশনের নিচে এখন এই যে ঘাপটি দিছে, মানে বাইরে থাকলে তো ভিজে যাইব। এই যে এই যে দেখেন, এই যে দিয়াবাড়ি স্টেশন। এই এটা হলো চত্বর, উত্তরা চত্বর, দিয়াবাড়ির চত্বর হইলো এটা, দিয়াবাড়ির চত্বর, এটা গোল চক্কর। হ্যাঁ, এই যে দিয়াবাড়ি, এই গোল চক্করটা অনেক বড়। এই যে এখানে জাম লাগছে, দেখেন জাম লাগছে, জাম লাগছে, জাম লাগছে, দেখছেন জাম লাগছে।
এই সামনে বিআরটি আছে তো, সামনে বিআরটি থাকনে এই জামটা লাগছে। সামনে বিআরটি, বিআরটি থাকনে এই জামটা লাগছে। এটা হলো বিআরটির জাম। অনেকটা জাম আছে, যে বিআরটির সামনে যে জামটা, অনেকটা জাম আছে। আপনারা আমার সাথে থাকেন বন্ধুগণ, আমি আপনাদের দেখাইতে আছি আজ আজকে এই যে বৃষ্টির মধ্যে পরিস্থিতিটা, আপনারা সাথে থাকেন। রোডে পানি জমছে, রোডে পানি জমছে। বাম পাশে সিরিয়ালটা বিয়ে বাড়ি, এই যে আপনার বিআরটির সিরিয়াল, বাম পাশে সিরিয়ালটা বিআরটির, এই কথা জামটা লাগছিল। এই যে বাম পাশে যে গাড়িগুলা দেখতেছেন, এই যে সামনে ট্রাক, এই যে আবার সামনে গাড়ি, এই যে লাল গাড়ি, এই বিআরটির জাম।
ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকেন। বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে না, বৃষ্টির মধ্যে দেখা যাইতেছে না, তো ভালো থাকবেন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। এই আবার একটু দেখা যায়, বৃষ্টির কারণে দেখা যাইতেছে না। এই যে রোডের উপরে পানি জমছে, দেখছেন? এটা হলো খালপাড়, দিয়াবাড়ি খালপাড়। এটা হলো দিয়াবাড়ির খালপাড়, দেখছেন দিয়াবাড়ির খালপাড়। এই সামনে হলো উত্তরা আপনার ইয়া ময়লার মোড়। এই সামনে যে কাটাটা, এটা হলো ময়লার মোড় ধরে, এটা ময়লার মোড় ধরে। এখানে অনেক জাম থাকে, কিন্তু ওই যে সিঙ্গেল দেয়, যে সিঙ্গেলের গতিকে জাম থাকে। এখন বৃষ্টির কারণে কোনো জাম নাই। পুলিশ তো বক্সের ভিতরে, বৃষ্টির মধ্যে পুলিশ বক্সের ভিতরে ঢুকছে, রোড ফাঁকা।
বাম পাশে হইলো আপনার উত্তরা থানা। এই যে রোডটা হইলো উত্তরা থানা রোড। সামনে হইলো আপনার জনপদের মোড়, উত্তরা জনপদের মোড়।